হে মুসলিম তোমাকে আমি আজ বলছি, তোমাকে আমি আজ বলছি, খাবে না তুমি ওই কোকা কোলা, খাবে না সেভেন আপ পেপসি। হে মুসলিম তোমাকে আমি আজ বলছি, তোমাকে আমি আজ বলছি, খাবে না তুমি ওই কোকা কোলা, খাবে না সেভেন আপ পেপসি। এসব হলো ওই ইহুদির পণ্য, যেই টাকা ব্যয় হয় আমাদের জন্য। এসব হলো ওই ইহুদির পণ্য, যেই টাকা ব্যয় হয় আমাদের জন্য। নিজের টাকায় বুলুট নিজের বুকে, নিজের টাকায় বুলুট নিজের বুকে, মরছে মুসলিম দুঃখে দুঃখে। হে মুসলিম তোমাকে আমি আজ বলছি, তোমাকে আমি আজ বলছি, খাবে না তুমি ওই কোকা কোলা, খাবে না সেভেন আপ পেপসি। এসব হলো ওই ইহুদির পণ্য, যেই টাকা ব্যয় হয় আমাদের জন্য। হে মুসলিম তোমাকে আমি আজ বলছি, তোমাকে আমি আজ বলছি, প্রাণ আর আরএফএল ধ্বংসের কেমিক্যাল, প্রাণ আর আরএফএল ধ্বংসের কেমিক্যাল, সেই ধিক্কারটাই আমি দিচ্ছি। হে মুসলিম তোমাকে আমি আজ বলছি, তোমাকে আমি আজ বলছি, খাবে না তুমি ওই কোকা কোলা, খাবে না সেভেন আপ পেপসি। খাবে না তুমি ওই কোকা কোলা, খাবে না সেভেন আপ পেপসি। এসব হলো ওই ইহুদির পণ্য, যেই টাকা ব্যয় হয় আমাদের জন্য। এসব হলো ওই ইহুদির পণ্য, যেই টাকা ব্যয় হয় আমাদের জন্য। হে মুসলিম তোমাকে আমি আজ বলছি, তোমাকে আমি আজ বলছি। প্রিয় দর্শক, এই ভিডিওটা, এই গজলটা আপনারা ছড়িয়ে দিবেন। খাবো না আমরা আর কোকা কোলা, খাবো না সেভেন আপ পেপসি, আরএফএল যে ইসরায়েল যতগুলো পণ্য আছে আমরা এগুলো বয়কট করব। এগুলো আমরা খাবো না, এগুলো আমরা ধরবো না, এগুলো ব্যবহারও করবো না। বাংলাদেশের যেগুলো পণ্য আছে আমরা এগুলো ব্যবহার করব। সেটা সাবান হোক, সেটা যে কোনো কিছু হোক, আমরা দেখে শুনে ইসরায়েলি পণ্যগুলো আমরা বয়কট করব। শুধু কোকা কোলা করলাম এটা হবে না, পেপসি করলাম এটা হবে না, আরও যতগুলো পণ্য আছে আমরা সবগুলো পণ্যগুলো আমরা বয়কট করব। বাংলাদেশে যেগুলো পণ্য ভালো ভালো পণ্য আছে সেগুলো আমরা ব্যবহার করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দেবেন যেন সবাই জানে, যেন শুনে তারা দেখতে পারে, সেজন্য আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।